আমি জানি না গো, মাঝে মাঝে না নিজের অজান্তেই কি সব মুখ থেকে বেরিয়ে আসে জানো, কেমন যেন একটা ঘোর লাগে, কি যে হয় কিছুই বুঝতে পারি না। বায়ু চললে নাকি এমন হয়, আমার না খুব ভয় করে জানো। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজন থ্রি, আর আজকের পর্ব হলো সাতাশ। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। ইন্দ্র উর্মির দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে চিনতে পারো? তোমার কি জন্মান্তরের ঘটনা মনে পড়ে? উর্মি, আমি জানি না গো, মাঝে মাঝে না নিজের অজান্তেই কি সব মুখ থেকে বেরিয়ে আসে জানো, কেমন যেন একটা ঘোর লাগে, কি যে হয় কিছুই বুঝতে পারি না। বায়ু চললে নাকি এমন হয়, আমার না খুব ভয় করে জানো। ইন্দ্র, মাকে ডাকো, তোমার সেই মা যার শক্তিতে তোমার অস্তিত্ব সব কিছু মনে পড়বে। আমি অনেকটা মনে করেছি, তবে রাজ চক্রবর্তী রাজন হিসেবে আমার জীবনের শেষের একটা কথা মনে করতে পারি না। কেন জানি না শেষের পাতাগুলো বড়ই ধোঁয়াশায় মুড়ে রাখা আছে। তবে আমি জানি এই দক্ষনগরী যার বিস্তার ছিল বহু দূর পর্যন্ত, তার এক ছত্র আধিপত্য ছিল আমার হাতে। আমি ছিলাম রাজন ইন্দ্রাশিস, আর আমার প্রথমা স্ত্রী ছিল ধরা, যাকে আমি এ জন্মেও পেয়ে হারিয়েছি। আমার আর তোমার মিলনের আগে আমার অন্তিম স্ত্রী ছিলেন এ জন্মের কেশ। তুমি উর্মি আমার অর্ধাঙ্গিনী ছিলে, আমার রুরুদেবের জন্মদাত্রী। আমাদের জীবনের অন্যতম কালো অধ্যায় ছিল একদন্ত, এবং আরেকজন হলো আমার সৎ ভাই চণ্ড।
কিন্তু আমাদের মৃত্যু কেমন করে হলো? কেনই বা আবার জন্ম নিতে হলো আমাদের? কি বাকি রয়ে গেল যে আবার ফিরতে হলো আমাদের? আমি জানতে চাই। তার জন্য আমার একা মাতৃকা শক্তির আরাধনা করলে চলে না। তুমি আমার অর্ধাঙ্গিনী, তাই আমার সব বিশ্বাসে তোমার বিশ্বাস থাকাটা প্রয়োজন। মা দ্রাক্ষানী যে তোমার অপেক্ষায়, তিনি যে তোমার মুখ থেকে মা ডাক শুনতে চান। আজও তিনি একাকী দাঁড়িয়ে আছেন ওই মন্দিরে, কারণ আমাদের ফেরার কাহিনী যে তার আগে থেকেই লেখা। নাস্তিক হওয়াতে কি পেলে তুমি? অস্তিক হয়ে দেখো না একবার, মনের দরজা খুলে দেখো একবার। শুধু কি অভিমান করে থেকে কিছু পাবে? উর্মি, আমার মন চায় না, আমি চাই না কোনো পুতুলের পুজো করতে। নেহাত মেয়ে মানুষ হয়ে তারপর গরিবের মেয়ে, তাই ছলনা করি সকলের সামনে ঠাকুর দেবতার উপর বিশ্বাস রাখার। ইন্দ্র, তুমি নিজেকে মনে করো, দেখো তুমি কে, তবে সব কিছু বুঝতে পারবে তুমি। উর্মি, রাতের বেলা ওই মন্দিরে যাবার কি আছে? ওই পরিত্যক্ত মন্দিরে সাপ বিছে কি না কি আছে, আর আছে ওই সাধু, বলা যায় না কি থেকে কি করে। ওকে ধরে জানতে চাইলেন না যে আপনার স্ত্রীদের মৃত্যুতে কার হাত? ইন্দ্র, সব জানতে পারবো, আজকে আমি আবার যাব। উর্মি, একা যাবেন? যদি হামলা চালিয়ে দেয়? যে নিজের মাকে মারতে পারে তাকে বিশ্বাস নেই। ইন্দ্র, আমি মরলে বেধবা হবে, আবার কি? আর কেই বা জ্বালাতন করবে তোমায়? হ্যাঁ? উর্মি ইন্দ্রের মুখে হাত দিয়ে বলল, এমন কথা বলবেন না, আপনাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না। এমন দুর্বলতার সুযোগ নিয়ে যা না তাই করবেন? হ্যাঁ, আমি কিন্তু পালিয়ে যাব যেদিকে দু চোখ যায়। ইন্দ্র, আর পালাতে কে দেবে তোমায়? হুম? কথার মাঝে হাজির হলো খেমি। সে ডাকতে এসেছে উর্মিকে। জমিদার গিন্নি তাকে ডাকছেন। ইন্দ্র উর্মিকে বলল, খান কতেক লুচি ভেজে আনবে, সাথে বেগুন ভাজা আর সর ভাজা। উর্মি বলল, খেমি এসে দিয়ে যাবে, সবসময় ঘরে দৌড় দিলে লোকে কি বলবে? হুম? ইন্দ্র, বেশ ভালো।
উর্মি শাশুড়ির কাছে এলে তিনি উর্মিকে নিয়ে নানা ধরনের গয়না দেখাতে ব্যস্ত হয়ে যান। বিয়েতে যৌতুক পাওয়া উপহার নিয়ে সব মেয়ে বউরা বসেছে। এদিকে সকালে জল খাবার হচ্ছে। উর্মি দেখল খেমি বড় থালায় সাদা লুচি নিয়ে ছোট কর্তার ঘরের দিকে যাচ্ছে। উর্মির এখন বিয়ের যৌতুক দেখতে একটুও ইচ্ছে নেই, কিন্তু শাশুড়ির মুখের ওপর তো সে না করতে পারছে না। ইন্দ্র বসে বসে ভাবছিল তার সাধুকে বিশ্বাস করাটা কি ঠিক হবে কিনা। আর তাছাড়া এখন তাকে ধরার কেশের প্রেতের সাথে যেভাবেই হোক যোগাযোগ করতে হবে। ওরা এখন মৃত, ওরা ভূত ভবিষ্যৎ সব জানে। ওরা জানে ওদের মৃত্যুতে কার হাত আছে। যদি ইন্দ্র দোষী হতো তবে ওরা ইন্দ্রকে এখনো ভালোবেসে যেত না। খেমি এসে শ্বেত পাথরের বড় টেবিলে থালা আর জলের গ্লাস নামিয়ে দিল। তারপর মাথা নিচু করে সে বলল, কর্তামশাই, এই যে আপনার খাবার, খেয়ে নিন। ইন্দ্র আনমনে বলল,
ঠিক আছে, তুই যা মামুনি।
খেমি ওখানেই দাঁড়িয়ে রইল। ইন্দ্র ওকে একভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
কি হলো, কিছু বলবি?
খেমি বলল, সাধু বাবারে বিশ্বাস করতে হবে কর্তা, আপনার সমূহ বিপদ। আমার মাকে আমি কথা কইতে শুনেছি, এখানে কিছুই ঠিক নেই নাকি?
ইন্দ্র, খেমি, তুই কি জানিস কি বলছিল তোর মা?
খেমি, তান্ত্রিক অগরনাথের কাছে তো বড়বাবু যান, আমার মারে সাথে নিয়ে যান। অঘোরনাথের এখন মায়ের দিকে আর রুচি নেই, সে নাকি আমাকে চায়, মাকে সে বলেছিল।
জমিদার পুত্র তো দেখছি আজকাল বড়ই বেয়ারা হচ্ছে। হুম, তা দমন করাটা প্রয়োজন। সে এক দুর্লভ আত্মা বলে কি যা ইচ্ছা সেটা করবে, তা তো মানা যায় না। হুম।
জমিদার বাবু এক বিশেষ কোনো বই পড়ে আপনার জন্মের জন্য বিশেষ কিছু করেছিলেন। আপনি কোনো বিশেষ আত্মা, যাকে আবার টেনে নিয়ে এসেছিলেন এখানে তিনি। আপনি নাকি চাইলে জমিদার থেকে রাজা মহারাজা হতে পারেন, তবে আপনার জন্য পদে পদে মরতে হবে আপনার স্ত্রীদের।
বিপত্নীর যোগে আপনার নাকি ভাগ্য সুপ্রসন্ন হবে, এসব ওরা বলছিল। আমি মুখ্য মানুষ, যেটা শুনেছি বলে দিলাম, এর চেয়ে বেশি কিছু জানি না আমি। ওরা না সাধুকে খুঁজছে, পেলে মেরে দেবে। ইন্দ্র চমকে উঠল। সে যে এক অতীন্দ্রিয় শক্তির আধার, সেটা বাবা মশাই জেনেই তাকে আহ্বান করে এনেছে। নিজের পুত্র হিসেবে এনে নিজের শক্তি বৃদ্ধি করতে চেয়েছেন।